আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ তোফাজ্জল হোসেন, নিজের বলার মতো একটি গল্প ফাউন্ডেশনের 19তম ব্যাচের একজন সদস্য। ভালোবেসে যুক্ত আছি 19তম ব্যাচ থেকে। আমার রেজিস্ট্রেশন নম্বর 1,10,452। আমি কাজ করছি ছেলেদের টি শার্ট এবং পোলো শার্ট নিয়ে। আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি আমাদের প্রিয় মেন্টর ইকবাল বাহার জাহিদ স্যারকে, যিনি প্রতিদিন আমাদেরকে এক একটি সেশন দেন। সেই সেশন থেকে আমরা শিক্ষা গ্রহণ করে উদ্যোক্তা হওয়ার পথে হাঁটতে পারছি। আজকে একটি সেশন দিয়েছেন, সেই সেশনটি হচ্ছে, আমরা অনেক সময় অনেকে হতাশ হয়ে যাই যে সব কেন আমাদের সাথে এটা হলো, বা আমি কেন সেটা পারলাম না, বা এই ধরনের বিষয় নিয়ে। স্যার বলেছেন যে সময় দিন, সময় নিন, সময় আমাদের সবকিছু ঠিক করে দিবে। কারণ আল্লাহ তাআলা আমাদের সময়ের মাধ্যমে আমাদের এগুলা যে কোনো সমস্যাগুলা সমাধান করে দেবেন। তাই সময় নেওয়া দরকার। সমস্যা আসলে হতাশ হওয়া যাবে না। ধন্যবাদ।